আসসালামু আলাইকুম guys, it's me Sayed Hasan and welcome to my new another vlog. তো গাইস, আজকে আমরা যাব শেখ রাসেল লেক পার্কে সুইমিং পুলের ভিতরে গোসল করতে। গাইস, আজকে আকাশের তাপমাত্রা অনেক বেশি, তার জন্য আমরা গোসল করতে যাব। তুমি কিছু বলো।
এই যে এসে পড়েছি, আর কিছুক্ষণ লাগবো, তারপর আমরা সুইমিং পুলে যাবো, এমন অনেক এনজয় করবো, অনেক মজা করবো। তো দেখাই যাক সুইমিং পুলে গিয়ে
কি হয়। তো গাইস, আমরা চলে আসলাম শেখ রাসেল পার্কের ভিতরে।
কিন্তু গাইস, আমরা এসেছি, আমার সাথে একটি খারাপ ঘটনা ঘটে গেল। সকাল 9টার থেকে 12 পর্যন্ত ছেলেদের, আর 1টার থেকে রাত থেকে বিকাল 5টা পর্যন্ত মেয়েদের। সেই জন্য আমাদের আরো 2 ঘন্টা এখানে বসে থাকতে হবে, তারপর আমরা সুইমিং পুলে যাব।
ওয়েট করতে হবে, তারপর আমরা যাব। তো গাইস, এখানকার কয়েকটা সুন্দর সুন্দর দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো। তো ঘুম। তো গাইস, আর কতক্ষণ পর আমরা সুইমিং পুলের ভিতরে চলে যাব, তার জন্য আমরা এখন সুইমিং পুলের উপরে। তুমি কিছু বলো।
তো গাইস, আমাদের ভিতরে বসেছেন গাইস, আমরা ভিতরে চলে যাব।
ভিতরে চলে যাবো, ভিতরে।
ভিতরে যাওয়ার পর আমরা বাকিটা দেখাবো, আর তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, আমরা ভিতরে যাওয়ার পরই বলবো।
ভিতরে চলে যাবো আমরা, ভিতরে।
ভিতরে বসেছেন গাইস, তার এখান থেকে বর্ষ গিয়েছে।
আর এই যে আমাদের জুনাইদ টিকটকার,
বর্ষ, তোমার এখান থেকে রকেট গিয়েছে।
এমবাপ্পে,
এমবাপু, ও বর্ষ, আমি ভুল হয়ে
তোমার এখান দিয়ে কি উড়োজাহাজ চলে গিয়েছিল বৎস? তুমি এটা কি কাটিং দিয়েছো বৎস? এমবাপু,
Mbappe carding is a always carding.
হ্যাঁ হ্যাঁ, এমবাপু এমবাপু এমবাপু।
এমবাপু, এমবাপু, এমবাপু। হে গাইস, তার এখান থেকে এই যে এখান থেকে এমবাপু গিয়েছে।
এই যে এই যে গাইস, তোমার এই যে চুলটা দেখতে চাইছে, চাপ দেখ এমবাপু।
এমবাপু।
আমরা ভাবছিলাম আমাদের মোবাইল লইতে দিব না, তো গাইস অবশেষে আমরা মোবাইল লইতে পারলাম। এখন গাইস আমরা সুইমিং পুলের ভিতরে। তো গাইস, আপনারা দেখতে থাকুন আমরা কি করি। তো গাইস, এখন আমরা দুজন একটি খেলা খেলবো। আমরা দুজন রেস করবো, যে আগে যেতে পারবো আপনারা সে ফার্স্ট হবে, যে ফার্স্ট হবে সে দুজনকে একটি টাকা দিবে। তো গাইস, আমাদের গোসল মুসল সব কমপ্লিট, এখন আমরা চলে যাব। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।